আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এবছর শীতের আগাম শশা চাষ সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার জমিতে আমি শশা চাষ করেছি। এই জমিতে এর আগে কিন্তু আমি শশা চাষ করেছিলাম। দেখতে পাচ্ছেন শশার শুকনো ডালপালাগুলি। এটা হচ্ছে আমি বর্ষাকালে চাষ করেছিলাম এখানে বীজপাতা কোম্পানির আইকন, এবং আইকনটা শেষ হওয়ার পর আমি জমিটা এখানে এক মাস যাবৎ ফেলে রেখে আবার কিন্তু জমিতে নিড়ানি দিয়ে সুন্দর করে পরিচর্যা করে আমি আবারও এখানে শীতকালীন শশা এবছর আমি চাষ করেছি। ওইদিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু শশার ফুল জালি চলে এসেছে এবং এইদিকে মোটামুটি ভালো প্রত্যেকটা গাছেই ফুল এবং জালি দেখা যাচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার। তো যাই হোক, এটার জাত সম্পর্কে আপনাদেরকে বলি। তো গত বছর তো বীজপাতা কোম্পানির দুইটি জাত চাষ করা হয়েছিল। তো এবছর কিন্তু বীজপাতা কোম্পানির বীজ এখনও হাতে না পাওয়ার কারণে আমরা অন্য একটি বীজ সিলেক্ট করি, যার কারণে এখানে চাষ করা হয়েছে হচ্ছে এয়ার মালিক সিডের জাদু। তো জাদুটা হচ্ছে এবছর একটু আগামী করা হয়েছে, যার কারণে জাদুটার বীজ মার্কেটে পাওয়া গেছে এবার। তো এবার পাওয়া যাওয়ার কারণে হচ্ছে এই বীজগুলি কিন্তু গত বছরের, যার কারণে হচ্ছে একটু আগাম করতে পারছি। তো এখানে আমার টোটাল জমি আছে হচ্ছে পঁচিশ শতক। আমার এই টোটাল জমি পঁচিশ শতকের এই জমিতে আমি শশা এবার চাষ করেছি এবং ওই উপরে আছে এক প্লট। মোট আমার এখানে তিনটি প্লট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই একটি প্লট, একটি প্লট এবং আমার পেছনে একটি প্লট। এই মোট তিনটি প্লটে এবছর আমি শীতকালীন শশা চাষ করেছি। তো এই শশা চাষ করতে আমার তেমন একটা খরচ হয়নি এবছর, যেহেতু আমার আগের মাচা টাচা সব করা আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই প্যাটার্নের মাচা তৈরি করা আছে এখানে, যার কারণে হচ্ছে আমার মানে খরচ খুবই কম। আমি দুই হাজার টাকার সার এখানে কিনেছি, ঔষধ সহ কীটনাশক সহ, আর জাস্ট আমি মোটামুটিভাবে বীজ কিনেছি দুই প্যাকেট। এখানে হচ্ছে আমার মাচা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই চওড়া করে মাচা দেয়া, যার কারণে হচ্ছে আমি ভিতর দিয়ে প্রবেশ করে হচ্ছে ফল হারভেস্ট করি, যার কারণে মাচার স্পেসটা একটু বড় দেওয়া, আর গাছ এই কারণে হচ্ছে আমার এখানে একটু কম হয়েছে। এবং এই পাশ থেকে গাছটা যখন মাচায় উঠে যাবে তখন কিন্তু প্রত্যেকটা ফলই আমার এই মাচার নিচ দিয়ে আসবে এবং ভিতর দিয়েই আমি হারভেস্ট করতে পারবো। অতএব আমার ড্রেনে আমি পর্যাপ্ত খাবার দিতে পারবো এবং হচ্ছে এই ড্রেন দিয়ে মানে যাতায়াত করে গাছের পরিচর্যা করতে পারবো। তবে দর্শক, আপনারা যারা শীতকালীন শশা চাষ করা নিয়ে ভাবছেন তারা আর দেরি না করে এবছর আপনারা কিন্তু এয়ার মালিক সিডের আইস গ্রিন এবং জাদুটা করতে পারেন। সেটা মোটামুটি ভালো পারফরমেন্স, এটা আমি গত বছরও করেছিলাম, সেই সাথে অন্যান্য কোম্পানির বীজও চাষাবাদ করেছি। তো আপনারা কিন্তু এগুলো করতে পারেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে মালচিং পেপার দেখতে পাচ্ছেন, এই মালচিং পেপারে কিন্তু আমার অলরেডি তিনটে ফসল এটা দিয়ে শেষ হয়ে যায়। আর এত পরিমাণ ঘাস ছিল যে নিড়ানি করা আদৌ সম্ভব হয় না, যার কারণে নিড়ানি দিয়ে এই সাইড দিয়ে মানে খোঁচাইতে খোঁচাইতে আমার মালচিং পেপারটা এবছরই শেষ। নেক্সট ফসলে হচ্ছে আমার নতুন মালচিং আবার লাগবে। যা মালচিং ছিল কিন্তু আমার সবই এক কথায় ঝাঁঝরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলেরই সুস্থতা কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।